মাত্র দুই ধরনের সবজি, আলু আর মিষ্টি কুমড়া, সাথে বুটের ডাল দিয়ে এত সুন্দর একটা মানে ডাল হয়, ডাল সবজি, তাও আবার প্রেশার কুকারে অল্প সময়, খুবই মজা লাগে, মানে একদম ঝটপট বানিয়ে নেওয়া যায়। আজকে রাতে তাই রান্না করলাম। আর সাথে হচ্ছে লাল আটার রুটি, খুবই মজার খাবার। এটা আমার কিউট লাভলি প্রেশার কুকার, এক লিটারের প্রেশার কুকার। যখন মানে অল্প কিছু রান্না করি তখন এটা দিয়ে রান্না করি। এতে মানে বড় প্রেশার কুকারটা বসালে ধোয়ার ঝামেলা লাগে, সেজন্য ছোটো কুকারটা মানে খুব সহজে হয়ে যায় আর সুন্দর ধুয়েও রাখা যায়, কষ্ট লাগে না বেশি একটা। আর এই যে লাল আটা, এই আটাগুলো আমার বোন দিয়েছে। আমার বোন সম্মিলিত সামরিক বাহিনীতে মানে চাকরি করে, মানে সে তো রেশন পায়, সেই রেশনের আটা এটা। আটাগুলা খুবই ভালো, অবশ্য এগুলো বাইরেও পাওয়া যায়, মানে যাদের লাগে না, প্রয়োজনে অতিরিক্ত থাকে তারা বিক্রি করে দেয় বাইরে। তাছাড়া বড় বাজার মানে খুলনার বড় বাজারও আমি এগুলা বিক্রি করতে দেখছি এই আটা, লাল আটা। এই যে আমি সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমার যেহেতু ছোটো প্রেশার কুকার তাই তিনটা সিটি দিতে হয়, আর বড় প্রেশার কুকার হলে একটা সিটি দিলেই হয়ে যায়। এদিকে মশলাগুলো ছেঁচে নিচ্ছি। আমার বাটাবাটি করতে ভাল লাগে না, সারাদিন ক্লান্ত ছিলাম, সেজন্য একটু ছেঁচেই দিছি পেঁয়াজ, রসুন আর আদা। আর চুলার মধ্যে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে এই যে ফোড়ন দিয়ে দিছি, শুকনা মরিচ, তেজপাতা আর জিরা ফোড়ন। এরপর ওই ছেঁচা মশলাগুলো দিয়ে দিছি, সুন্দর করে একটুখানি ভেজে কষিয়ে তারপরে হচ্ছে সবজিটা দিয়ে দিছি। কিছুই না, দেখেন মিষ্টি কুমড়া, আলু আর হচ্ছে মটর, মানে মটর ডাল আর কি। এই সবজিটা এত টেস্ট হয়, মানে এত অল্প সময়, মানে আমার জন্য খুব ভালো হয়। আমি সব সময় হচ্ছে মানে ফাঁকিবাজি রান্না ভাজা খুঁজি, কারণ সারাদিন ব্যস্ত থেকে রাতে এসে আসলে ভাল লাগে না অত রান্না বান্না করতে, মানে ফ্রেশ খাইতে চাই কিন্তু যেন অল্পতে হয়ে যায়। লবণটা চেক করে নিছি আর হয়েও গেছে। অল্প একটুখানি লবণ দিয়ে নিলাম। একদম লাস্টে হচ্ছে একটুখানি গুঁড়া মশলা ছড়িয়ে দিলে হয়। এই জায়গায় আমি গরম মশলাটা দিছি, দিয়ে এই যে জাস্ট নামিয়ে নিছি। দেখেন কি সুন্দর একটা কালার, কোনো শুকনো মরিচের গুঁড়া দেই নাই, একদম ফ্রেশ খাবার, অল্প খাবার, ফ্রেশ খাবার। এটা বানানোর পর রুটিগুলো বানিয়ে নিয়েছি। অনেকেই মনে করে যারা চাকরি করে তারা মনে হয় রুটি গোল পারে না। ইভেন আমার বোনই জিজ্ঞেস করতেছিল, তুই কি গোল বানাইতে পারিস, দেখাস তো একটা। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, আমার রুটি গোল হয়েছে কিনা। আমার কথা হলো রুটি যা সিরেই খাবো, তাহলে তো গোল হওয়ার দরকার কি, মানে ম্যাপের মধ্যে হলে সমস্যা আছে। এই পাশে রুটি ছেঁকতেছি, মানে দু পিঠ অল্প ছেঁকে তারপরে যে গ্যাসের উন্মুক্ত গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে রুটিটা তাড়াতাড়ি হয়। আর আজকে আমি হচ্ছে রুটির মধ্যে গরম জল দিই না, ঠান্ডা জল দিয়ে বানাইছি। ঠান্ডা জল দিয়ে বানানো রুটি আমার খুব ভালো লাগে, একটু শক্ত শক্ত হয় কিন্তু খুব ভালো লাগে। আর এই যে হাঁসের ডিম ভেজে নিচ্ছি, চারজনের জন্য চারটা হাঁসের ডিম, রাতে এই সবজি, হাঁসের ডিম আর হচ্ছে রুটি, আর কিছুই নাই।
এইগুলাই। আর আমার ছেলেটা রুটি খেতে খুব পছন্দ করে। মেয়েটা লাল আটা দেখে একটু দূরে দূরে ছিল, কি আর করার, আমি খুবই কঠিন মা, মানে যা রান্না করা হবে সেটাই সবাইকে খাইতে হবে। যেহেতু অন্য খাবার আর নেই, তাই এটা খেতেই সে বাধ্য হয়েছে। আর ছেলেটাকে যে বেড়ে দিয়েছি, ছেলে নিয়ে গেছে, মানে প্লেটের মধ্যে সুন্দর করে এভাবে সাজিয়ে গুছিয়ে বেড়ে দিয়েছে দেখে সে খুবই খুশি। টিভির ঘরে গিয়ে বসে বসে সে খাবে। ওর হাতে মোবাইল ছিল, আমি বলছি মোবাইলটা রেখে তারপর খাও, আর নয়তো বা দেখা যায় খাবার নষ্ট করে। আর ডিমগুলো এত বড় বড় ছিল, আর কি সুন্দর দেখেন কুসুমটা। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফ্রেশ খাবার খাবেন। টাটা।